হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলো আমি কিভাবে শাহী কোপ্তা বানালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি প্রথমে কড়াই তেল নিয়ে নিয়েছি। এখানে আমার 500 মাংস আছে, মুরগির মাংস। তো আমি 500 পেঁয়াজ নিয়েছি। তো 250 পেঁয়াজ আমি বেরেস্তা মতো করব, আর 250 পেঁয়াজের পেস্ট হবে। তো আমি পেঁয়াজের বেরেস্তাতে 3টে তেজপাতা দিয়েছি। আর চলো এইদিকে তোমাদেরকে মশলা দেখিয়ে দিই। তো এখানে ধনে জিরে গুঁড়ো পাউডার নিয়েছি, গরম মশলা, লবণ, লঙ্কা গুঁড়ো, আদা রসুন, বেসন, হলুদ আর মাংস বেটে নিয়েছি, আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। তো পেঁয়াজটা ঠিক যেটা মানে বেরেস্তার জন্য দেবো সেটা ঠিক এরকমই রাখবে, বেশি লাল নয়, আর বেশি লাল হলে কিন্তু পুড়ে যাবে। আর তেজপাতাগুলো কোনো প্রয়োজন নেই, ওটা ভাজা হয়ে গেলে বার করে পরে ফেলে দেবে। তো এখানে কী কী মশলা দিচ্ছি আমি ওটা দেখো। তো পেঁয়াজ লাল করেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ লাল করার পর যে তেলটা ছিল সেই তেলটাও সামান্য আমি দিয়েছি। তোমরা বেশিও দিতে পারো, কমও দিতে পারো, অসুবিধা নেই, তবে অতিরিক্ত নয়, মিডিয়ামের মধ্যে। তারপরে যে পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি। তো লবণটা আমার বেশি মনে হচ্ছিলো, তারপরে আমি পুরোটাই দিয়েই দিয়েছি, তো বেশি হয়নি, ঠিকই আছে। তো আমি এখানে লঙ্কা গুঁড়োটা সব দিয়েছি, কিন্তু পরে আবার দিয়েছিলাম, যেহেতু আমি ঝাল একটু পছন্দ করি, তো সেই কারণে আমি আরেকটু দিয়েছিলাম পরে। আর এটা ধনে জিরে পাউডার, এটা গরম মশলা, আর এই আদা রসুন সব কিছু দিয়ে কিন্তু ভালো করে মিক্স করতে হবে। মিক্সটা কিন্তু অল্পভাবে করলে হবে না, আমি প্রায় 2 মিনিট ধরে ভালো করে মিক্স করেছিলাম। মিক্স করার পর তারপরে বেসনটা দিবে, কিন্তু বেসন আগে রেখে তারপরে সব মশলা দেবে, মশলার সঙ্গে বেসন দেবে না, ঠিক আছে? তা আমি ভালো করে মিক্স করে নিয়ে তারপরে লাস্টে বেসন দিয়েছিলাম। তো ওটা তোমরা না যদি দাও সেটাও হয়, বাট আমি দিয়েছিলাম, কিন্তু খুব দেবে না, খুব সামান্য পরিমাণ, একটা আন্দাজ মতো। তা আমি এখানে বেসনটা দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করে প্রায় 15 থেকে 20 মিনিট আমি এটা রেখে দিয়েছিলাম। তো 20 মিনিট পরে দেখো এটা মোটামুটি হয়ে গেছে ঠিক। তো আমি এরকম গোল গোল করে নিয়েছি ছোটো ছোটো। তো তোমরা গোল করতে পারো বা এমনি কেউ চ্যাপটা চ্যাপটাও করে, তো যেরকমই করো একই হবে। তো আমি গোল শেপ দিয়েছি, দেখতেও ভালো লাগবে তাই। তো এখানে কড়াতে তেল কম ছিল, যে পেঁয়াজ লাল করেছিলাম, তো তাতে আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। এক একটা কোপ্তা ভাজতে গেলে কিন্তু এক এক সময় ছেড়ে যায়, ভেঙে যায় বা কড়াতে সেঁটে যায়, ঠিক মতো উল্টানো যায় না। আমারটা কিন্তু একদম সেরকম হয়নি। আসলে সব মশলা দিয়ে আমি রেস্টে রাখার কারণে না একদম খুব সুন্দর লালও হয়েছে, আর একটুও কিন্তু ছাড়েনি, কোথাও ছাড়েনি, আর খুব সুন্দর রঙও একটা আসছে, টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল।
তো এই মোটামুটি হয়ে গেছে আমার, বেশিক্ষণ সময় লাগেনি। তোমরা গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখবে। তো আমার একবার বার করে নিয়েছি, এটা সেকেন্ডবার। তা আমি একদম কম আঁচে করেছি, একদম মিডিয়াম আঁচে, পুরো প্রথম থেকে তেজ বাড়ানো কিছু চলবে না। তো এই মোটামুটি আমার হয়ে গেছে সবই। তো এটা আমি সসের সঙ্গে দিয়েছি, সসের সঙ্গেও খাওয়া যায়, ভাতের সঙ্গেও খাওয়া যায়, তো আমি দুরকমই করেছি। তো আবার এমনিও খাওয়া যায়। তো যার যেটা ভালো লাগে সেটা করবে। আর আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো একবার করে খাবে, কেমন লাগলো আমায় জানাবে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফিজ।